আসসালামু আলাইকুম ভাই, আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিও নিয়ে আইছি। ভিডিওটাই কি প্রগতি, কি জাতের গরু, এই গরুগুলো আমি চিনি না। এই গরুগুলো কোন কোন গরু, কোন দেশের গরু, এই গরুগুলো আমি চিনি না। আপনারা যদি এই গরুগুলো কোন দেশের গরু তা যদি জানেন তাহলে আমার কমেন্ট বক্সে জানাই দেন। গরুগুলো আমি চিনি না এবং আমি প্রথম দেখছি। আপনারা দেখে থাকলে কমেন্ট বক্সে জানাই যাবেন। আশা করি আপনারা জানান, জানালে আমি একটু জানতে পারি।
তা জানতে পারি। হয়ে যেতে পারে। মানে আমার লাইক দেওয়ার কমেন্ট দেওয়ার সে সে কথাটা আমি ডাইরেক্ট করতে পারলাম না। আমি বলতে গেলে ধান তো জায়গা নেই।